শিহাব সাহেব, কি হয়েছে আপনার? আপনার কি বেশি খারাপ লাগছে? শিহাব সাহেব?
আরে ওনার কি হয়েছে?
রায়হান স্যার, শিহাব সাহেব হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ছে, মনে হচ্ছে প্রেশার ফল করেছেন।
এখন তো অবস্থা বেশি একটা ভালো না। এই ওনার ধরো, তাড়াতাড়ি ডাক্তার কাছে দিতে হবে, তাড়াতাড়ি। এটা তাড়াতাড়ি গেট খুলেন, ওনার হসপিটালে নিয়ে যেতে হবে।
হসপিটালে যাইতে অ্যাম্বুলেন্স খবর দেন।
আরে ভাই ইমার্জেন্সি যাইতে হবে, অ্যাম্বুলেন্স আসতে সময় লাগবে, আপনি গেটে খুলেন না।
ভাই ম্যাডামের হুকুম ছাড়া এই গাড়ি বাইরে বাইর করা যাবে না। কি কোন উল্টাপাল্টা কথা আপনি?
ভাই ভাই সরেন তো।
আরে আর ভাই বুঝতে পারতেছেন না পরে।
ভাই চুপ থাকেন,
আর ভাই আমার চাকরি থাকবো না বললাম তো।
বলছি না চুপ থাকেন। চাবি দেন।
এই চাবি চাবি এই। আরে ভাই বুঝতে চাকরি গেল মনে হয়। ভাই অ্যাম্বুলেন্স খবর দেন, আমার চাকরিটা খায়েন না।
ড্রাইভার, গাড়ি বের করো। গাড়ি কোথায়? কি হয়েছে? আমি কিছু জিজ্ঞেস করছি, গাড়ি কোথায়?
ম্যাডাম ওই যে আমাদের অফিসে যে নতুন ছেলেটা জয়েন করছে না, আমাদের অফিসের স্টাফ একজন অসুস্থ হয়ে গেছে, আপনার গাড়ি করে ওই স্টাফকে হাসপাতালে নিয়ে গেছে ওই নতুন ছেলেটায়।
হোয়াট? আমার গাড়ি কি অ্যাম্বুলেন্স নাকি যে রোগীকে আমার গাড়ি করে নিয়ে যাবে?
বিশ্বাস করেন ম্যাডাম, আমি চাবি দিতে চাই না, আমার কাছ থেকে জোর করে চাবিটা নিয়ে গেছে। আমি
তুই না দিলে জোর করে নিয়ে যায় কি করে? তুমি আগে কেন বললি না? আগে কেন বললি না আমাকে?
হ্যাঁ ডাক্তার বলেছেন উনি স্বাভাবিক আছে, কোনো সমস্যা নেই। ম্যাডাম আপনার গাড়ির চাবি।
আমাকে না বলে আমার ড্রাইভারকে মেরে জোর করে আপনি আমার গাড়ি নিয়ে গেছেন কেন? আপনি জানেন এই গাড়ির দাম কত?
ম্যাডাম আমি গাড়ির দাম জানি না কত, কিন্তু আপনার গাড়ির থেকে একটা মানুষের জীবনের মূল্য অনেক বেশি। পৃথিবীর সব কিছু দিয়েও না একটা মানুষের জীবন ফিরিয়ে আনতে পারবেন না।
থাক, অনেক হয়েছে, আর লেকচার নয়। এখানে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে গরিবদের মুখ থেকে লেকচার শুনতে আসিনি। আপনি আমার সাথে বেয়াদবি করেছেন। আজকের পর থেকে আপনার এই অফিসে কখনো চাকরি করতে আসবেন না। আপনার চাকরির নট. বের হয়ে যান।
মানে কি ম্যাডাম, আপনি আমাকে থাপ্পড় মেরেছেন আমি মেনে নিলাম, কিন্তু তাই বলে আপনি আমাকে চাকরি থেকে বের করে দিতে পারেন না। আর আপনার এটা উচিত ছিল যে আপনার কর্মপ্রতিষ্ঠানের একজন অসুস্থ হয়ে গেলে তাকে চিকিৎসা দেওয়া, সেখানে আপনি একটা মানুষের কোনো জীবনের মূল্য নেই।
হ্যাঁ তাই তো, আমরা যদি কেউ হঠাৎ অসুস্থ হয়ে যাই আপনি কি এরকম অমানুষের মতো আচরণ করবেন?
এরকম অফিসে চাকরি করাচ্ছে না করা অনেক ভালো।
হ্যাঁ, আর রায়হান স্যার যদি অফিসে না আসে তাহলে আমরা কেউ আর কালকে থেকে চাকরি করতে আসবো না।
হ্যাঁ হ্যাঁ, আমরা কেউ চাকরি করবো। ম্যাডাম, আপনি একটা অহংকারী মানুষ। আপনি চাইলে আমার কাজে বাহবা দিয়ে আপনার স্টাফদের সামনে হিরো হতে পারতেন, কিন্তু আপনি তা করেননি। আপনি অহংকার দেখিয়ে ওদের সামনে ভিলেন হয়ে গেছেন। একটা কথা মনে রাখবেন, অহংকার পতনের মূল। ভালো হয়ে যান। চলেন সবাই, আমরা সবাই কাজ করি, কাজে মনোযোগ দিই।